আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিনের মতন আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে ভাজা পোড়া রেডি করছি ইফতারের জন্য। এখানে পেঁয়াজু ভেজে নিচ্ছি, এক এক করে সব কিছু ভেজে নিচ্ছি। তারপরে যে এখানে লাউ রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। ইফতার করার পর তারাবি নামাজ পর সবাই ভাত খাবে। তারাবি নামাজ পড়তে কিন্তু অনেক কষ্ট। যাই হোক, একটা জিনিস পেতে হলে একটা জিনিস কষ্ট করতেই হয়। এখানে বেলের শরবত বানাবে আমার শাশুড়ি, সব কিছু রেডি করে নিচ্ছে। আর এই যে তেল অল্প দিয়ে ভাজছি, তারপরও মনের ভিতরে একটা ভয় যে আবার কি হয়। এখানে টিস্যু দিয়ে নিচ্ছি। এই যে আলুর চপ ভেজে নিচ্ছি। তো এক এক করে সব কিছু ভাজা হয়ে গেছে। আসলে রোজা রেখে ভিডিও করাটা অনেক কষ্ট। যাই হোক, প্রতিদিনের মতন আপনাদের কাছে একটা অনুরোধ করে বলতেছি, আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা পাশে থাকলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এখান দিয়ে বেলে শরবত বানাবে, এই যে বেলটা পরিষ্কার করে তারপরে ভিজিয়ে রাখছে। যাই হোক, এখান দিয়ে কলসটা ভরে নিচ্ছি। সবাই ইফতারি খাওয়ার পর আবার রান্না বান্না করতে চলে আসলাম। এখানে সরপুঁটি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে ভাজি করে নেব। সেহরির জন্য মাছটা ভাজি করে নেব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা দিয়ে দিছি। আসলে একটু তেলটা কালো হয়ে গেছে। আব্দুল্লাহ এখান দিয়ে অনেক জ্বালাতন করছে। আসলে সারাদিন রোজা রাখার পর ইচ্ছে করে না রান্না বান্না করার জন্য। এখন তো আর কিছু করা নাই, রান্না তো করতেই হবে। এখানে রসুন বাটা দিয়ে দিছি, পরিমাণ মতন লবণ দিছি, হলুদ মরিচ এক এক করে সব কিছু দিয়ে দিছি। তা আমার ভিডিওটা কোনো অংশ ভালো লাগলে মূল্যবান লাইকটা দিয়ে দেখা শুরু করে দিবেন। আর আমার কথাতে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে টমেটো দিয়ে দিছি। তারপর ভাজা ভাজা হওয়ার পর ধুন্দুল, এই যে আব্দুল্লাহ বাবা বাজার থেকে আনছে, এই ধুন্দুলটা এখন দিয়ে দিব। তারপর একটু কষানো হওয়ার পর অল্প করে পানি দিয়ে দিব। তারপর মাছটা দিয়ে দিব। এই যে আমি পানি দিয়ে দিচ্ছি। আর আব্দুল্লাহ এখানে অনেক দুষ্টামি করছে। ইদানিং ছেলেটা অনেক দুষ্টামি করে। সারাদিন রোজা থাকার পর যদি দুষ্টামি করে অনেক খারাপ লাগে। যাই হোক, এখান দিয়ে আমার ধুন্দুলটা সিদ্ধ হয়ে গেছে। এখানে এক এক করে পুঁটি মাছটা সরপুঁটি দিয়ে দিব। আসলে আমার ক্যামেরাটা অত বেশি ভালো না, তার জন্য কালারটা অন্যরকম আসছে।
যাই হোক, এখান দিয়ে যে রান্না হয়ে গেছে, আর এখান দিয়ে আমি নামাজ পড়ছি, তারাবি নামাজ পড়ছি। আসলে তারাবি নামাজ পড়তে অনেক সময় লাগে, আমি দশটা বেজে যায় পড়তে। তা আবদুল্লাহ বাবা চলে আসবে। এখানে মাছটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আবদুল্লাহকে ঠান্ডা করিয়ে তারপরে নামাজটা পড়ছি, ওকে মোবাইল দিয়ে তারপরে আমি নামাজটা পড়ে নিচ্ছি। তো আপনারা সবাই জানাবেন আমার তরকারি কালারটা কেমন হয়েছে। আসলে এই চারটা রোজা অনেক কষ্ট হয়ে গেছে, অনেক খারাপ লাগতেছে। এইখান দিয়ে যে নামাজ পড়ছি আর আবদুল্লাহকে এভাবে রেখে তারপরে নামাজ পড়তেছি। যাই হোক, এখানে ধনিয়া পাতা দিয়ে দিছি। আর যা ইফতারি করার পর আধোয়া থাল বাসনগুলো বের হয়েছে, ধুয়ে নিছি, ভাতও রান্না হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক জীবনের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।